আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুক অ্যাড নিয়ে। ধরুন আমাদের যে অ্যাফিলিয়েটের প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ফেসবুকে অ্যাড রান করলেন। ফেসবুকে অ্যাড রান করলে আপনি কীরকম রেজাল্ট পেতে পারেন বা আপনি কত টাকা লাভ করতে পারেন যদি আপনি ফেসবুক অ্যাড রান করেন। আপনি ভালোভাবে ডিজিটাল মার্কেটিং শিখলেন, আপনি একটা কোর্স করে ধরুন ডিজিটাল মার্কেটিং শিখলেন, আপনি ফুল টাইম এখানে এফোর্ট দিলেন, তখন আপনার অপরচুনিটি কী কী থাকবে, আপনি এখান থেকে কত টাকা অবধি আর্ন করতে পারবেন মাসে, এই ওভারঅল বিষয়গুলোই আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আমি যেহেতু দীর্ঘ 6 বছর যাবৎ অনলাইন ব্যবসার সাথে জড়িত আছি, মোটামুটি এগুলোই করতেছি, তো সেক্ষেত্রে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাতে পারবো। আমার বর্তমানেও কিন্তু ব্যবসা রানিং রয়েছে, আমি রানিং থেকে আপনাকে দেখাবো যে আমার এখান থেকে কত টাকা আর্ন হচ্ছে, আমি কিভাবে কাজ করতেছি। আমার এখানে শুধুমাত্র মুখে বলার দরকার নেই, কারণ আমার সব কিছু নিজের। আমি এখানে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাইলে ওভারঅল বিষয়টা বোঝাতে পারবো। এক্ষেত্রে হয়তো আমার জন্য বিষয়টা ক্ষতিকর, কারণ অনেক কম্পিটিটর আছে যারা আমার এই হিডেন বিষয়গুলো দেখে ফেলবে যে আমি কিভাবে অ্যাড রান করতেছি বা আমাদের ভিতরের যে বিষয়গুলো রয়েছে এইগুলো হয়তো তারা দেখে ফেলবে, এটা আমার জন্য ক্ষতিকর। কিন্তু আমি তারপরও চাচ্ছি আপনারা প্রপার জিনিসটা একটু বুঝতে পারেন যে আসলে আপনি যদি এই অ্যাফিলিয়েট প্রোগ্রামের সাথে ভালোভাবে যুক্ত থাকেন, যদি আপনি কাজ শিখেন, তাহলে আপনার জন্য অপরচুনিটি কি কি, এটা আমি একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি এই পুরো ভিডিওটা আপনার জন্য খুবই কাজের হবে। প্রথমেই আমি আমার একটা অ্যাকাউন্টে চলে যাই, এটা হলো অ্যাড অ্যাকাউন্ট। আমি ছোট্ট একটা অ্যাড অ্যাকাউন্টে ফার্স্টে যাচ্ছি। এখানে যদি আমি দেখাই, আমি লাস্ট 14 দিনের একটা হিসাব, মানে এখানে কিন্তু আমার ইয়েস্টারডেও চলতেছে, মানে দেখেন আমার কিন্তু গতকালকেও 31 মে এই সময়ও কিন্তু আমার অ্যাড চলেছে $26, $26 আমি 19টা সেল পেয়েছি, মানে $1.40 আমার একটা করে অর্ডার আসছে। এরকম আমরা অ্যাডটা বর্তমানে কমিয়ে রাখছি, কারণ আপনারা জানেন যে বর্তমানে সারা বাংলাদেশে খুবই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কুরিয়ার পার্সেল ঠিকই নিতেছে, কিন্তু পার্সেল ডেলিভারি করতে পারতেছে না, এই কারণে ক্যান্সেল রেটটা বাড়তেছে। তাই আমরা পার্সেলগুলো আস্তে আস্তে কমিয়ে আনতেছি। তো সেক্ষেত্রে আমি যদি লাস্ট 14 দিনের একটা হিসাব দেখাই, কারণ আমি এখানে 14 দিন যাবৎ এই অ্যাকাউন্টের মধ্যে কাজ করতেছি। 14 দিনের যাবৎ আমি একটা শাড়ির হিসাব দেখাবো। আরেকটা বিষয়, আমি কিন্তু এখানে আপনাকে যেটা দেখাচ্ছি ওভারঅল এই শাড়ির ক্যাটাগরিটা দেখাচ্ছি, যে আমরা যে শাড়ি নিয়ে কাজ করতেছি, শাড়িতে আমি কত টাকা লাভ করতেছি। আমার অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে, মানে এখানে যে আরও ক্যাটাগরি রয়েছে, বেবি আইটেম, গ্যাজেট আইটেম, এগুলো আমরা সামনে দেখাবো। আজকে আমরা দেখাবো শুধুমাত্র এই শাড়ি সেল করার মাধ্যমে আপনি কত টাকা আর্ন করতে পারবেন। আমি যদি একটু যাই আবার, এখানে দেখেন আমার এইখানে $179 মতো খরচ হয়েছে লাস্ট 14-15 দিনে। এখান থেকে আমি 108টা সেল পেয়েছি। আমি যদি একটু ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই, আচ্ছা আমি যদি একটু দেখি ফার্স্টে এখানে আমি কি সেল করেছি, যদি এখানে একটু যাই, ধরুন এটার মধ্যে গেলাম, এটার মধ্যে গেলে আমি দেখি যে এখান থেকে আমি কি সেল করেছি। এখানে দেখতে পাচ্ছেন শাড়ি। শাড়ি যদি একটু ভিতরে যাই এডিট অপশনে, এখানে দেখেন এই যে শাড়ি আমরা সেল করেছি, সিম্পল ভিডিও। এই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেওয়া আছে। এই ভিডিওগুলোই আমরা এখান থেকে বিভিন্ন ওয়েতে সেল করার ট্রাই করতেছি। এখানে অনেক হিডেন বিষয় কিন্তু আছে, শুধুমাত্র আমি অ্যাড ছেড়ে দিলাম আর সেল হয়ে গেল এরকম না। এই অ্যাডগুলার মাধ্যমে ভালো রেজাল্ট কিভাবে আনতে হয় অনেক বিষয় এখানে খাটাইতে হয়েছে। এই বিষয়গুলো সামনে আমরা আলোচনা করবো আস্তে আস্তে। ফার্স্টে ক্যালকুলেশনে যাওয়ার আগে আরেকটা বিষয় দেখি যে এই যে মোহিনী শাড়িটা দেখলেন এটার কমিশন কত। আমি যদি এখানে একটু দেখি, এই যে প্রিমিয়াম মোহিনী শাড়ি, এটার কমিশন হলো 510 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 510 টাকা করে আমি এটা সেলের মাধ্যমে কমিশন পেলাম। এখন আমার যেহেতু সেল হলো 108টা, আমার এখানে $180 মতো খরচ হলো। এখানে আমার লাভ লসের হিসেবটা আমি একটু দেখব। এখানে যে 108টা সেল দেখতে পাচ্ছেন, আরও কিছু সেল এটার মধ্যে যুক্ত হবে, আরও মোটামুটি 15-20টার মতো সেল যুক্ত হয়। সেটা হলো আমি যখন অ্যাড রান করি, এটা কিন্তু ওয়েবসাইট অ্যাড যখন রান করি, কিছু পার্সন আছে যারা ডিরেক্টলি আমাদের ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে যেয়ে অর্ডার করে, আবার কিছু আছে ডিরেক্ট কল করে, কিছু আছে হোয়াটসঅ্যাপে করে। এরকম মিললে ধরেন 108টা, তো আরও 15-20টা অর্ডার আমরা এক্সট্রা পেয়ে যাই। আচ্ছা, আমি 15-20টা বাদ দিলাম। এখানে আমার সর্বনিম্ন যদি আমি 10টাও ধরি, সেটা কিন্তু আমার এখানে 108টার সাথে যুক্ত হবে। আমি একটু ক্যালকুলেশন করি যে 108 প্লাস হলো আমার 10টা অর্ডার ধরেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসলো, টোটাল কত 118টা অর্ডার। এই 118টা অর্ডার আমার কাছে আসলো। এই 118টা অর্ডারই কিন্তু ডেলিভারি হবে না, এখান থেকে অনেক অর্ডার ক্যান্সেল হবে। আপনি যখন অর্ডারটা কনফার্ম করতে যাবেন তখন দেখবেন যে আপনার 5% অর্ডার ছুটে যাবে। এটা হয়তো নাম্বার বন্ধ, নাম্বার ভুল, সে নিবে না, বিভিন্ন কারণে আপনার 5% অর্ডার ছুটে যাবে। তারপর আপনি যখন প্রোডাক্ট কুরিয়ার করবেন, কুরিয়ারে যাওয়ার পরে বিভিন্ন ঝামেলার কারণে তার পছন্দ হবে না, সে লোকেশনে থাকবে না, বিভিন্ন ঝামেলার কারণে আরও 15% পার্সেল ক্যান্সেল হবে। তাই আমি ফার্স্টেই এখান থেকে 15% বাদ দিব, 118 থেকে 15% আমি এখান থেকে বাদ দিব। 15% না 20%, 5% হলো ওয়েবসাইট আর হলো আমার 15% কুরিয়ার। তো সেক্ষেত্রে আমি এখান থেকে 20% বাদ দিব। 20% হলো 23টা আছে, টোটাল যদি আমি 23টা বাদ দিই তো সেক্ষেত্রে 94টা অর্ডারের মতো আমার সাকসেসফুল ডেলিভারি হইলো। তো সাকসেসফুল 94টা হইলো। এখানে আমার প্রতিটা অর্ডারের কমিশন ছিল হলো 510 টাকা। তো 500 যদি 10 টাকা হয় ইন্টু 510 টাকা, তো 510 টাকা আমি এখান থেকে যোগ ইন্টু করলাম, ইন্টু করার পরে আমার এখানে আসলো কত, 48,144 টাকা। আমি একটু এখানে কেটে দিলাম। এখন আমার এই যে যেই 48,000 টাকা আর্ন হলো, এটা করতে গিয়ে আমার কস্টিং কত গেল, অ্যাড কস্টিং। মূলত আপনাদের যে কস্টিং যাবে সেটা হলো শুধুমাত্র অ্যাড কস্ট, অন্য কোনো কিছু না। আপনার যে অ্যাড কস্টটা এইটা আপনার কত যাবে সেটা যদি একটু দেখি, $180 মতো, 179.65, মানে আমি $180 ধরি, $180 আমার খরচ হয়েছে। আমি যদি $180 ধরি, $180 আমার ডলারের বর্তমানে 129 টাকা করে কেনা পড়ে, তো সেক্ষেত্রে আমি 129 ইন্টু 80 এটা দিয়ে যদি আমি গুণ দিই তো সেক্ষেত্রে 23,000 টাকা। এখন আমি এটা একটু বাদ দিই, আচ্ছা এইটাকে একটু নিয়ে আসি আমি। 48,144 টাকা মাইনাস দিব 23,220 টাকা, আমি এখানে 23,220 টাকা। আমার এখানে নেট প্রফিট দাঁড়ালো হলো 24,924 টাকা, মানে 25,000 টাকার মতো। আমার সিম্পলি 14 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যেই সেলটা হলো, মানে 15-16 দিনে আমি সেল করলাম, এখান থেকে অল্প কিছু মানে 108টা সেল মাত্র, এইটার মাধ্যমে কি হলো আমার 25,000 টাকা আমি এখান থেকে আর্ন করতে পারলাম। সিম্পল হিসাব, আপনারা যারা অল্প পরিসরেও কাজ করবেন, এখানে হয়তো আমার অ্যাভারেজ কয়টা করে সেল আসছে, 10টা করেও সেল আসে নাই, মানে প্রতিদিন হিসাব যদি করি আমি 7টা 8টা করে এখান থেকে সেল আমি ধরতেছি। যদি আপনি পার ডে মান্থলি চিন্তা করেন, পার ডে যদি 10টাও সেল করেন, আপনি পার ডে 10টা করে সেল করবেন, তাহলেও কিন্তু আপনার এখান থেকে কত টাকা আর্ন করা সম্ভব আমি একটু দেখাই। যদি আপনি 10টা সেল করেন, দেখেন 24,000 টাকা, যেহেতু 24,000 আমার এখানে 94টা অর্ডার হয়েছিল, তো 94 হইলে প্রতি অর্ডার আমার নেট প্রফিট হইল 265 টাকা। ধরুন আপনি পার ডে 10টা অর্ডার দিলেন, 10টা অর্ডারের মধ্যে 2টা ক্যান্সেল হইলো, তো আপনার 8টা অর্ডার টিকলো। তো 8টা অর্ডার যদি টিকে, তো সেক্ষেত্রে আপনি এখানে 8টা অর্ডার ইন্টু 265 কত আসলো, পার ডে আপনার 2121 টাকা। ইন্টু যদি আমি 30 দেই, 30 দিলাম, তো এখানে আমার 63,000 টাকা যদি আপনি পার ডে শুধুমাত্র 10টা অর্ডার আনেন। এইটা আপনি যদি অ্যাড রান করেন আপনার কাছে নাথিং। আমরা আপনাকে সামনে যেটা শিখাবো এটা আপনি সহজেই এখান থেকে পারবেন। আপনার যদি ফোকাস থাকে, আপনার যদি মাইন্ডসেট ক্লিয়ার থাকে, আপনি অবশ্যই পারবেন। আপনি বাদ দিলেন এই যে 63,000 টাকা, আরও 13,000 টাকা বাদ দেন না, তারপরও কিন্তু আপনি অনায়াসে এখান থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। যারা সহজে কাজ করতে চাচ্ছেন, ঝামেলা বেশি নিতে চান না, 50,000 টাকা অনায়াসে এখান থেকে কাজ করতে পারবেন। আমি আরেকটা অ্যাকাউন্ট দেখাবো। আরেকটা অ্যাকাউন্ট যদি আমি একটু দেখাই, সেখানে আরেকটু সেল বেশি। এখানে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম এটা, এই অ্যাকাউন্টটা আমাদের নতুন একটা অ্যাকাউন্ট, এটা চালু হয়েছে কবে আমি তো একটু দেখাই। আচ্ছা, ম্যাক্সিমাম এটা বেশি দিন হয়নি, এখানে 2022 দেখাচ্ছে। আসলে আমাদের লাস্ট মান্থেই যদি যাই, এখান থেকে লাস্ট মান্থেই আমার 1000-এর মতো সেল। আমি যদি একটু ম্যাক্সিমাম করি, দেখেন কাস্টমভাবে দেই, কাস্টমভাবে কত তারিখ পর্যন্ত এটা আমার চালু হয়েছে, হয়তো 14 তারিখের একটা অ্যাকাউন্ট। তো 14 তারিখ থেকে আমি মেয়ের 31 তারিখ পর্যন্ত একটা হিসাব দিই, মেয়ের 31 তারিখ পর্যন্ত মানে দেড় মাসের একটা। তো দেড় মাসের হিসাবে কিন্তু আমার কত আসে, আমার 1271টার মতো সেল আসছে। আমার এখানে $2500 মতো খরচ হইলো। আমার এই অ্যাকাউন্ট থেকে আমি দেড় মাসে কত টাকা আর্ন করলাম এই বিষয়টা আমি সিম্পল একটু দেখাবো আপনাকে। আমার এখান থেকে সেল কত, 1271টা। আমি এখানেও সেম, এই যে মোহিনী শাড়ি, যেটা মোহিনী শাড়ি এবং গোলাপি শাড়ি, এগুলোই আমি মূলত এখান থেকে সেল করি। আর এই দুইটা প্রোডাক্টেরই আমার 510 টাকা করেই আমার কমিশন আসে। তো সেক্ষেত্রে যদি আমি একটু সিম্পলি দেখাই যে কত টাকা আমার আসলো, আপনার এই যে 1271টা আরও মিনিমাম এখান থেকে 100 অর্ডার যুক্ত হয়েছে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি এখানে 50টা ধরবো, বেশি ধরবো না। 1271 1271 প্লাস 50, আমার এখানে আসলো কত টোটাল আমি 1321টা সেল পাইছি। 1321টা থেকে আপনি 20% আগে যেরকম মাইনাস দিয়েছিলাম বাদ দেন, 20% আরও একটু বেশি ধরি, আমি 22% ধরি সর্বোচ্চ, 22% আমার ক্যান্সেলের যাবে। তো আমার 290টা ধরেন যে এখান থেকে ক্যান্সেল চলে যাবে। 290টা ক্যান্সেল গেলে আমার 1030টা টিকলো। 1000 যদি 30টা টিকে, 1030টার মধ্যে কত, 510 টাকা করে আমি কমিশন পাই। তো 510 টাকা করে হিসাব করলাম, আমার এখানে আসলো কত, 5,25,493 টাকা। আমি এখান থেকে একটু কাটে দিই, এটা কাটার পরে আমি এখানে দেখি যে আমার কত টাকা কস্টিং গিয়েছে। আচ্ছা, কস্টিং যদি একটু দেখি, আমার এখানে কত, $2512 টোটাল। আমার এই 1271টা সেল আনতে বা 1300 সেল আনতে আমার $2512। আমি কিন্তু এখানে 1000 সেলেরটা ধরিনি, কারণ কস্টিং আমার এটা গেছে, আমি এইটাই ধরবো। তো সেক্ষেত্রে $2512, আমি এখানে 2512 ইন্টু 129, 129 কত আসে, 3,24,000 টাকা, 3,24,048 টাকা। তো আমি এখানে এটাকে নিয়ে আসলাম মাইনাস 3,24,048 টাকা। আমার যদি মাইনাস দেই তো সেক্ষেত্রে আমার 2,01,445 টাকা আমার এই অ্যাকাউন্ট থেকে আর্ন হলো দেড় মাসে। একটু সিম্পলি চিন্তা করেন, আমি কিন্তু যা দেখাচ্ছি এখানে টোটালি প্র্যাকটিক্যাল। আমার এখনও অ্যাড রানিং আছে, এখনও অ্যাড রানিং। আমি যদি ইয়েস্টারডে দেই, আমার এখনও অ্যাড রানিং আছে, দেখতে পাচ্ছেন ইয়েস্টারডে 31 মে। আমার টুডেতে আজকের রেজাল্ট কি আসতেছে এখন, এখন অবধি বেশি খরচ হয়নি, $144, মানে $1.44 আমার অর্ডার আনতেছে। মানে অর্ডার আমি আস্তে আস্তে ডাউন করে দিতেছি। গতকালকে আমার কি হয়েছে, আমার এখানে $28 খরচ হয়েছে, মানে 3500 বা 3500-3600 টাকার মতো খরচ হয়েছে। আমি 20টা সেল পেয়েছি 1.40 সেন্ট করে। এটা যদি আমি এর আগের মাসে দেই, যে আপনারা বলতে পারেন যে এটা যেহেতু ঈদের মাস এটার জন্য ভালো আসতেছে, ভাই এটা আমাদের রেগুলার ঈদ পরবর্তী মাস, আমাদের রোজার যে ঈদ রয়েছে, রোজার ঈদের পরবর্তী মাস যদি আমি একটু দেখাই আপনাকে, এখান থেকে কত আসছে, রোজার ঈদ গেল কত, আমরা 14 তারিখ থেকে কাজ শুরু করছি, 14 থেকে 30। যদি একটু দেখাই, এখান থেকে দেখেন 1.71 সেন্টে আমার অর্ডার ছিল, 1.71। যদি আমি ম্যাক্সিমাম দিই সেটা আরও বাড়তেছে বর্তমান সময়। যদি এটা একটু আরও এক্সট্রা যুক্ত করি, এখান থেকে করে এখানে যদি করি, মানে কস্টিং আরও বাড়ছে। তখন ছিল 171 সেন্ট, 1.71 সেন্ট, এখন 1.98 সেন্ট, মানে $2 চলে গেছে। এখন আরও কস্টিং বাড়ছে, কমে নেই। মানে আপনারা যারা মনে করতে পারেন যে ঈদ উপলক্ষে বাড়তেছে, এরকম কোনো বিষয় না। এইটা আপনার সম্পূর্ণ একটা টেকনিক। আপনি কিভাবে শাড়ি কিন্তু অনেকেই সেল করে, দেখুন এই যে শাড়ি আপনি দেখবেন যে অনেকেই সেল করতেছে। শাড়ি সেল করেও যে মাসে 1.5 লাখ থেকে 2 লাখ টাকা আর্ন করা যায় অনায়াসে ঘরে বসে, এটা আপনার হয়তো মাথায় কল্পনাও ছিল না। আপনার এটা পরিপূর্ণ যদি আপনি সিস্টেম বুঝেন, আপনি প্রপার ডিজিটাল মার্কেটিং যেটা কিভাবে কাজ করতে হবে, যারা এই ধরনের ফিল্ডে কাজ করেছে তাদের থেকে শিখেন, অবশ্যই আপনার এটার জন্য আপনি 2 লাখ বাদ দেন, 2 লাখ বাদ দেন, 1.5 লাখ বাদ দেন, 1 লাখ টাকা তো আর্ন করতে পারবেন যদি আপনি ভালোভাবে খাটেন। যদি আপনার পরিশ্রম না থাকে, আপনি যদি ফোকাস মাইন্ডসেট ঠিক না রাখতে পারেন, তাহলে আপনি 2 টাকাও ইনকাম করতে পারবেন না। আমি যদি এখানে একটু দেখাই, আমার সব ক্যাম্পেইন কিন্তু ভালো করে নাই। এখানে দেখেন এটা কি করতেছে যে আমার 1.66-তে আমার অর্ডার আসতেছে, এটা 83 সেন্টে আসতেছে। এইটা আবার দেখেন $3 চলে গেছে, $3.31। আমার আরও কিছু ক্যাম্পেইন দেখবেন আপনি, এই যে এখানে দেখেন 3.31, এটা গেছে কত 3.45। এগুলো কিন্তু আমি চালাই নেই, মানে আমার $3.5 মতো খরচ হয়েছে অলমোস্ট। আমার কমিশন হলো 500 টাকা, আমার 500 টাকা অ্যাড কস্টিংয়ে চলে গেছে। এগুলো আমি টেস্ট করতেছিলাম। এই যে দেখেন $2 খরচ হয়েছে, সেল আসে নাই, $2.5 খরচ হয়েছে, সেল আসে নাই, $2 খরচ হয়েছে, সেল আসে নাই, মানে এরকম অহরহ আছে। এই যে দেখেন সেল আসে নাই, খরচই হয়েছে শুধুমাত্র সেল আসে নাই। সব ক্যাম্পেইন আপনি এরকম দেখবেন না, এই যে $3 খরচ হয়েছে, সেল আসে নাই, এরকম পাবেন। এই যে $6 খরচ হয়ে গেছে, আমার 500 টাকা কস্টিং, আমার 500 টাকা আমার লাভ হয়, সেখানে আমার 700 টাকা কস্টিং চলে গেছে, সেল আসে নাই। আপনি ওভারঅল যদি দেখেন, আমার দেখেন 1.98 সেন্ট, কারণ আমি এইখানে প্রতিনিয়ত টেস্ট করতেছি, আমি জানি যে কিভাবে করতে হয়, আমার ওভারঅল সব কিছু আইডিয়া আছে, একভাবে না একভাবে এটা উইনিং করতেছে। আমি প্রতিনিয়ত টেস্ট করতেছি, এখান থেকে একটার পর একটা উইনিং যেটা বের হচ্ছে, এটা আমার উইনিং বের হইতেছে, আমি এটা রাইখা দিছি। এটা দেখেন 80 সেন্ট অর্ডার আসতেছে, এটা দেখেন 1.35 যে সেন্ট, এই সেন্টে অর্ডার আসতেছে, মানে $12 খরচ হয়েছে, আমার 9টা সেল আসছে। আবার কোনোটায় $6 খরচ হয়ে গেছে, আমার অর্ডার আসে নাই। এগুলো কিন্তু আমার টেস্ট করে বের করতে হইতেছে। শুধুমাত্র ক্যাম্পেইন রান করলে যে আপনার সেল হয়ে যাবে এরকম কিন্তু বিষয় না, আপনার প্রপার টেকনিক জানতে হবে যে আপনি দিছেন, অ্যাড রান করছেন, আপনি ফেল মারতে পারেন। ফেল মারার পর কিন্তু আমি শিখতেছি, ওই যে $6 যে গেল, $6 যাওয়ার পর কিন্তু আমি এখনও বুঝতেছি যে এই প্ল্যানটা বর্তমানে আজকে কাজ করতেছে না, আমি আরেকটা প্ল্যান দেখি। তখন কিন্তু আমি যখন 4-5টা প্ল্যান অ্যাপ্লাই করতেছি, এখান থেকে কয়েকটা প্ল্যান হিট খেয়ে যাচ্ছে। আপনি যদি ওই প্ল্যানিংটা না জানেন, কীভাবে কাজ করতে হবে এটা যদি না জানেন, আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাই অবশ্যই ভালোভাবে যদি এই ইন্ডাস্ট্রি সম্পর্কে জানেন, এইটার মধ্যে অপরচুনিটি আছে। মানে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
এইভাবে হয়তো আপনাকে কেউ দেখাবে না, কারণ আমি আপনাকে এই যে প্র্যাকটিক্যালে দেখাবো নাকি $2500 খরচ হয়েছে, ফাও ফাও তো আমি আপনাকে এখানে $2500 খরচ করবো না। $2500 মানে 3.5 লাখ টাকা। আমরা এই তো হিসাব দেখাইলাম এখানে কত গেল, এই যে 3.5 লাখ টাকা, 3,24,000 টাকা। 3,24,000 টাকা তো আমি শুধু শুধু ফেসবুকে দেই নাই, এখান থেকে আমার লাভ হয়েছে তাই আমি ফেসবুকে এটা দিছি। এখানে কোনো লুকোচুরি বিষয় না, কোনো গোমরের বিষয় না। আমি যেহেতু পারতেছি, আপনি অবশ্যই পারবেন, আপনার সিস্টেমটা জানতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বিষয় দেখাবো যে অন্য যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো থেকেও আপনি ধরেন এই যে গ্যাজেট আইটেম, এগুলো থেকে আমরা আর্ন করেছি। মানে আমরা যেই প্রোডাক্টগুলো এখানে আনি সবগুলো প্রোডাক্ট আমরা নিজেরা উইনিং পাই, তারপরেই আপনাদেরকে এখানে দেই, যাতে কিনা আপনারা ভালো একটা রেজাল্ট পেতে পারেন। একটা প্রোডাক্ট খারাপ করতেছে সেটা আমরা এখানে রাখি না সাধারণত। আমার কিন্তু আরও অ্যাকাউন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাকাউন্ট, এটার অ্যাকাউন্টের হিসাব দেখেন, এই অ্যাকাউন্টে $4,817 খরচ হয়েছে। এটার মধ্যে আমি 2342টা সেল পাইছি, $2 আপনার কস্টিং গিয়েছে। এখানেও শাড়ি, এই যে মোহিনী শাড়ি, আপনি এগুলো একটু ক্যালকুলেশন করে নেবেন যে এটা থেকে আমার কত টাকা আর্ন হইলো। আমার এখানে অনেক অ্যাকাউন্ট রয়েছে, এখানে 3টা অ্যাকাউন্ট, এটার মধ্যে দেখতে পাচ্ছেন 60টা অ্যাকাউন্ট। আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রোডাক্ট আমরা সেল করি। আপনারা ফার্স্টে যখন শুরু করবেন হয়তো এত কিছু থাকবে না, ছোট পর্যায়ে শুরু করলে আপনার যদি ধৈর্য থাকে, আপনার যদি লেগে থাকার মানসিকতা থাকে, স্ট্রাগল করার মানসিকতা থাকে, আপনি খুব দ্রুতই ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, আমি যে ব্যবসা করতেছি, এই যে আপনি যে ব্যবসা সেটা শুরু করবেন, আপনার কিন্তু নিজস্ব একটা পেজ থাকবে। আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতেছেন অ্যাজ এ হোলসেল হিসাবে, আমরা আপনাকে হোলসেল রেটে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। আপনি যত কাজ করবেন আপনার ব্র্যান্ডিং হবে, আপনার পেজের ব্র্যান্ডিং হবে। আপনি আলটিমেটলি একটা সময় যদি শোরুমও নেন, তখনও কিন্তু আপনার নামে শোরুম নেবেন, তখন কিন্তু অ্যাজ এ আমাদের নামে, আমাদের ব্র্যান্ডের নামে আপনি শোরুম নেবেন না, আপনার নামে আপনি শোরুম নিয়ে তখন আপনার ব্র্যান্ডকে আপনি এস্টাবলিশ করতে পারবেন। আমাদের থেকে হোলসেল নিতেছেন, হোলসেল রেটে যে প্রোডাক্টটা, মানে আপনাকে আমি সুবিধা দিচ্ছি, এক পিস মাল নিলেও আপনাকে আমি হোলসেল রেটে দিচ্ছি, আপনাকে আমি প্যাকেজিং করে দিচ্ছি। শুধুমাত্র আমাদের একটা ইচ্ছা যে আমরা 2026 সালে 1000 প্লাস উদ্যোক্তা তৈরি করতে চাই। আশা করি ওভারঅল বিষয়টা বুঝতে পেরেছেন। অনেক বেশি কথা হয়ে গিয়েছে, যাদের ধৈর্য ছিল আশা করি অনেক বিষয় শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ।